প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার বিখ্যাত পাইকারি আনারসের বাজারে। এখন জুন এবং জুলাই মাসে, এই মাসে কিন্তু ক্যালেন্ডার জাতীয় যে আনারসগুলি রয়েছে, বড় আকৃতির রসালো সুস্বাদু যে আনারসগুলি রয়েছে ক্যালেন্ডার, সেটির কিন্তু প্রচুর মান রয়েছে এই গারো বাজারে এবং এখান থেকে কিন্তু সমগ্র বাংলাদেশে সেই আনারসগুলি পাঠানো হয়ে থাকে। আমার সামনে দেখছেন যে আনারসগুলি কিন্তু বড় বড় টাকে ভরছে, এখানে 10-12 জন লোক রয়েছে। তা আজকে দেখব যে আনারসের বাজার দরদাম কীরকম, সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শক, এখানে একজন পাইকার রয়েছে, যেখানে এখানে আনারসগুলি কিনে কৃষক চাষিদের কাছ থেকে কিনে রেখেছে এবং এখানে টাকে ভরা হচ্ছে। তো এই মুহূর্তে এখন একজন যে পাইকার রয়েছে ওনার সাথে আলাপ করব যে কত দরে সেই আনারসগুলি কিনলো চাষিদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ, আছি আল্লাহ রাখছে।
ভালো আছেন ভাইয়া? তা আজকে এই আনারসগুলি তো আপনি কিনছেন না?
হ্যাঁ,
আনারসের বাজার দর কিরকম আজকে? কত পিস কিনলেন?
আনার দাম বেশি তো না,
কত পিস করে কিনলেন আজকে এই ক্যালেন্ডারগুলি?
আপনি কিন্তু 35 টাকা, 36 টাকা, 30 টাকা, 25 টাকা নানান দামে।
হ্যাঁ, 25 টাকা কোনগুলি? জলডিঙ্গি না ছোটোগুলি?
ছোটগুলা
ছোটোগুলি। তাহলে আপনার 25 টাকা,
35 টাকা, 36 টাকা, 30 টাকা
30 টাকা না? তা আজকে আনারসের দাম বাড়তি আছে একটু না?
বাড়তি।
আচ্ছা আচ্ছা। এগুলি পাঠাবেন কোথায়?
যাবো ঠাকুরগাঁও রানী সংকেল।
ঠাকুরগাঁও রানী সংকল পাঠাবেন। আচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, উনি বলল যে আনারসের বাজার দর একটু এখন বেশি যাচ্ছে। আর এখানে আপনারা দেখছেন যে আনারসগুলি এগুলি কিন্তু যাবে ঠাকুরগাঁও যে রানী সংকল রয়েছে সেখানে এখানে পাঠানো হবে। তা আপনাদেরকে ঘুরে ঘুরে জানিয়ে দিব যে আজকের এই আনারসের বাজার দর কেমন যাচ্ছে। এখানে চাষিরা ভ্যান গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে আনারস নিয়ে। এটি ছোট সাইজের আনারস, দেখি কত করে বিক্রি করে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ।
ভালো আছেন না? আজকে কত পিস নিয়ে আসলেন আনারস?
আজকে দুই কাপ দিলাম, 400 ফল আনছি,
ও, দুই ক্যাপ দিলেন, 400 ফল আনছিলেন। এখন কত পিস আনছেন?
ওখানে 100 পিস আনছি।
100 পিস। কত করে বিক্রি করছেন আজকের আনারস?
ওইটা 25 টাকা বিক্রি করছি।
25 টাকা পিস। এটা কি জলডিঙ্গি না ক্যালেন্ডার?
না, এটা ক্যালেন্ডার,
এটা একটু ছোটো সাইজেরটা, এই জন্য একটু দাম কম না?
এটা পুরান টালের ফল,
ও, পুরানটা। আচ্ছা, তাহলে কি আনারস আরও রয়েছে আপনার বাগানে?
আরো রয়েছে।
পর্যাপ্ত আনারস রয়েছে। এখানে আরেকজন আনারস নিয়ে দাঁড়ালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস নিয়ে আসলেন আজকে?
আনছিলাম 400।
400। মানে এক টিপ দিয়ে গেলেন আবার আনলেন, তাই না? এগুলি কত করে বিক্রি করছেন?
এর আগে 25 টাকা বিক্রি করছিলাম।
আগের গুলা 25 টাকা পিস, আর এখনো তো 25 টাকায় বিক্রি করবেন নাকি?
না, এখন এটা একটু ছোট কম হবো।
এখন কি আপনার দৃষ্টিতে দাম কম না বেশি যাচ্ছে?
এখন তো কমই।
এখন কম। আচ্ছা, প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এই পাশে ভ্যানে করে দেখেন সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে বড় সাইজের ক্যালেন্ডারগুলো রয়েছে, অনেক বড় বড় ক্যালেন্ডার। এগুলি কত করে বিক্রি করছে একটু দেখি। সামনে একজন চাষি ভাই রয়েছে, এখানে কত করে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
ভালো আছেন। আনারস এখানে কত পিস নিয়ে আসলেন?
এটা 100 আছে এখানে, 100 পিস।
100 পিস আছে। কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি করে নিয়ে যাবে তোর দাম হইতেছে আর কি 1300, 1400, 1200 এরকম দাম করতেছে।
1300, 1400, 1200, তাহলে 12 টাকা 13 টাকা পিস পড়ে।
জি জি
আনারসগুলি তো মোটামুটি অনেক বড় সাইজের আনারস। আপনি কি আরো বিক্রি করে গেছেন?
জি।
আগের গুলা কত করে বিক্রি করলেন?
আগে টিপ হচ্ছে 28 টাকা করিয়া।
28 টাকা করে।
জি।
এখন পাইকারের দাম কম বলছে।
এখন এটা তো ছোট আনছি, এর সময় দিলাম একটু বড় দেখা।
আগের গুলা একটু বড়, এখন একটু ছোট সাইজ, তাও তো মোটামুটি বড় আছে। এগুলি পাইকাররা 1200 1300 টাকা বলছে। আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখন একটু আনারসের দাম একটু কমে যাচ্ছে, কারণ আনারসের যে এখন যে পুরা যে মৌসুমটা, সেটা কিন্তু আনারসের মৌসুমটা এখন প্রচুর আনারস কিন্তু নিয়ে আসছে বাজারে, অনেক বড় বড় আনারস, যে ক্যালেন্ডার জাতীয় যে বড় আকৃতির আনারসগুলা। তো বড় জাতের যে ক্যালেন্ডারগুলা রয়েছে এগুলি 28 টাকা, 25 টাকা, 30 টাকা এভাবে বিক্রি করা হচ্ছে। আর ছোট সাইজের যে আনারসগুলা রয়েছে এগুলি 15 টাকা, 20 টাকা, 22 টাকা এভাবে বিক্রি করা হচ্ছে। ঠিক আছে, তো আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম ভালো।
এখানে কত পিস নিয়ে আসলেন আনারস?
আমার কাছে 400।
400 আনারস নিয়ে আসলেন। আজকের বাজার দর কিরকম আনারসের?
এই মোটামুটি
কত করে বিক্রি করছেন পিস? শ কত করে দিচ্ছেন?
2000 টাকা, 1500 টাকা, 16 ফলে ফলে দাম।
ফলে ফলে দাম, মানে আকার অনুসারে আর কি। তা আজকের এই যে আনারসগুলা, এগুলি কত করে যাবে? এই যে এগুলি 20 টাকা, মানে 2000 টাকা শ, 2000 টাকা শ, 20 টাকা পিস।
20 টাকা, 20 টাকা।
মোটামুটি আকৃতি কিন্তু অনেক বড় আছে। আপনার দৃষ্টিতে আনারসের বাজার এখন একটু কম না বেশি?
কম।
একটু কম যাচ্ছে, তাই না? আপনার কতটুকু বাগান করছিলেন আনারসের?
আমি বাগান করি নাই, বাগান গৃহস্থরা করছে, আমরা বেনুলা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এখানে ভ্যান থেকে নামাচ্ছে আনারস, এগুলি ছোট সাইজের। আসসালামু আলাইকুম কাকা, এগুলি কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত করে বিক্রি করলেন?
আরে কন্যা যায় কেন, নটাই গিরা, নটাই গিরা,
হ্যাঁ, বুঝি নাই।
নয়টিয়া।
9 টাকা পিস।
হ্যাঁ,
তো আজকে তো দেখা যাচ্ছে আনারসের দাম একেবারেই কমে যাচ্ছে, একেবারেই কম। 9 টাকা পিস বিক্রি করছে, অর্থাৎ 900 টাকা শ। সামনের দিকে নিয়ে যাচ্ছে। এখানে কত করে বিক্রি করলেন? কত করে কিনলেন? 10 টাকা পিস। 9 টাকা 10 টাকা পিস ক্যালেন্ডার বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। সামনে প্রচুর আনারস রয়েছে, সারি সারি আনারস নিয়ে দাঁড়িয়ে রয়েছে আজকের এই বাজারে। মধুপুরের যে গারো বাজার রয়েছে, ঘাটাইলের যে গারো বাজার রয়েছে, এখানে আজ হচ্ছে শুক্রবার। আজকে প্রচুর পরিমাণে দেখেন আনারসে একেবারেই কিন্তু জমজমাট, শুধু আনারস আর আনারস। আনারসের জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে আনারস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো লাগছে ভালো।
এখানে কত পিস আনারস নিয়ে আসলেন?
100।
100। এগুলি কত করে যাচ্ছে আজকে বাজার?
আজকে বাজার 30 টাকা করে দাম করতেছে, দিতেছি না।
30 টাকা করে দাম বলছে। এগুলি একটু বড় সাইজের, তাই না? তা এখন কি আরো বিক্রি করে গেছিলেন?
না, আজকে আমি বিক্রি করি না, আইলাম কেবল।
আজকে হলো 5 টিপ নিয়ে আইছেন। আচ্ছা, এখানে আরেকজন মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম, কত করে আনারস আজকে বাজার?
বাজারটা আছে একটু কম,
কত করে যাচ্ছে?
যাইতেছে 3000, 2500, 2000।
3000, 2500, 2000 এরকম, মানে 20 টাকা, 25 টাকা, 30 টাকা এরকম যাচ্ছে বাজার। একজন সাইকেলে করে নিয়ে আসলো। এগুলি কি বিক্রি হয়েছে?
না না,
এগুলি কত দর?
15 টাকা করে কইতাছে।
15 টাকা বলতেছে পাইকাররা। আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছে। আর আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে আজকে আনারসের বাজারটি। আপনারা দেখেন কি পরিমাণ আনারস আজকে এই গারো বাজারে উঠেছে। দেখেন সাইকেল ভর্তি একেবারেই, খাঁচার মধ্যে ভরে নিয়ে আসলো। কত করে আজকে আনারস?
আজকে একদমই বিক্রি হচ্ছে
আজকে বাজার একেবারেই ড্যাম।
না, আজকে বাজার মোটামুটি আছে, আজকে মোটামুটি আছে
হ্যাঁ, কেউ বলছে মন্দা, কেউ বলছে মোটামুটি ভালো। তো এইগুলি কত করে বিক্রি করছেন?
30-35 বিক্রি করা যাবো।
30-35 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন যে গারো বাজার যে আনারসের বাজারটি রয়েছে, একেবারে হাজার হাজার আনারস নিয়ে এসেছে বাগানের মালিকরা, আনারস চাষিরা। আজকে হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবারের সকালবেলায় এই দৃশ্য আপনারা দেখছেন যে আনারস, প্রচুর পরিমাণে আনারস আজকে এই বাজারে উঠেছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর করে খাঁচাই করে নিয়ে আসলো। কত শো আজকে আঙ্কেল? কত শো যাচ্ছে?
আজকে তো ফল একটা এক দাম 25 টাকা, 30 টাকা, 28 টাকা।
25 টাকা, 30 টাকা। এইগুলি কত শো যাবে? এই যে এইগুলা
এটা পেছন যাবো 25 টাকা, 26 টাকা।
25 টাকা, 26 টাকা যাবে না? আচ্ছা আঙ্কেল কি কিনলেন নাকি? এগুলি দরদাম কি রকম হইল শ এটার?
এটা 25 টাকা, 27 টাকা, 28 টাকা করে বেতন গেছে।
25 টাকা, 27 টাকা, 28 টাকা করে বিক্রি করা যাচ্ছে। এই আনারসগুলি তো অনেক বড় বড় আনারস, অনেক বড় আকৃতির, সেজন্য দামটাও একটু বেশি। আচ্ছা, আকার অনুসারে আনারসের দরদাম। আপনারা দেখছেন যে পুরো বাজারটি কিন্তু আনারস, শুধু আনারস আর আনারস। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে জানিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা হাট বাজারের ভিডিও চিত্র দেখতে পছন্দ করেন, গ্রামীণ চিত্র দেখতে পছন্দ করেন, হাটের খবরাখবর জানতে চান, অবশ্যই টিএস চ্যানেলের সাথে থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সবসময় হাট বাজারে যে আপডেটগুলি রয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা আরও কয়েকটি আনারসের যে মালিক রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করে যে কত করে আনারস বিক্রি করা হচ্ছে। এখানে কত পিস আনারস আছে?
100, 100।
100। এগুলি কত করে চাচ্ছে পাইকাররা? কত করে বলছে?
25 টাকা, 30 টাকা।
25 টাকা, 30 টাকা। আপনি কি ফার্স্ট নিয়ে আসলেন না আরো বিক্রি করে গেলেন?
বিক্রি করছি, সকালে বিক্রি করে গেছি।
সকালে কত করে বিক্রি করলেন?
সকালে আপনার 34 টাকা করে বেচছি।
34 টাকা। এটা মানে একটু বড় সাইজ
এরকমই একটু বড় হবো, এটা একটু বড় হবো।
এরকম। ওইগুলি এটা তো অনেক বড়, বিশাল বড় বড় আনারস। যেগুলি একটু বড় আকৃতি সেটি একটু দাম বেশি। আচ্ছা, তো প্রিয় দর্শকবৃন্দ, এখন কিন্তু আনারস আসছে, ব্যানে করে দেখেন প্রচুর আনারস এই গারো বাজারে আসছে। আনারস একেবারেই চেয়ে গেছে, আনারসের গন্ধে সুঘ্রাণে একেবারে মগ্ন এই গারো বাজার। তো প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন প্রচুর আজকে আনারস উঠেছে।
একেবারে দেখেন দুইটা সারিতে সাইকেলে করে, দুই সারিতে সাইকেলে করে সে আনারসগুলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকে প্রচুর পরিমাণে আনারস আমদানি হয়েছে। তা আনারসের দাম মোটামুটিভাবে অনেক কমে যাচ্ছে, কারণ বড় যে আনারসগুলি সেটি 30 টাকা 28 টাকা এরকম যাচ্ছে, আর ছোট যে আনারসগুলি সেগুলির দাম 20 টাকা 22 টাকা, একেবারে ছোট যেগুলি এগুলি 15 টাকা 12 টাকা দামে কিন্তু সেই আনারসগুলি বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার যে গারো বাজার যে রয়েছে। আর এই জুন জুলাই মাসে কিন্তু এখানে প্রচুর পরিমাণে আনারস পাইকারি দরে বিক্রি করা হয়। এইসব অঞ্চলে প্রচুর পরিমাণে যে ক্যালেন্ডার জাতীয় যে আনারসগুলি রয়েছে সেগুলি প্রচুর পরিমাণে চাষ হয়ে থাকে এইসব অঞ্চলে। আর আজকে আপনারা দেখছেন যে শুক্রবার প্রচুর পরিমাণে আনারস নিয়ে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার এই যে চাষিরা রয়েছে, বাগান মালিকরা। আজকে পাইকাররাও এসেছে দূর দূরান্ত থেকে। আজকে ছুটির দিন থাকায় আনারস প্রচুর বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শকবিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করি। আমি তৌফিক, সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।